লাইটটা কম মনে হচ্ছে। ফ্যানটা বন্ধ করে দাও।
এখানে ফ্যান মারছে না, যা গরম হয়ে আছে।
এই পাশে আসো, ওটা ভাঙবে, দাও আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও, স্ট্যান্ডটা আমার কাছে দাও। লা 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 লা। হুম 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 হুম। কোথায় ছিলে গো? কোথায় আর থাকবো গো? দাঁড়াও, আর সব স্ট্যান্ড ভেঙে গেছে জানো।
থাকবে।
কি না রান্নাঘরে রাখো। কাল হুম এসেছিলাম তো, কালকে এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম। কালকে আমি ভীষণ টায়ার্ড ছিলাম গো। ডিলিট কেন করছো? ও হ্যালো, ডিলিট করো না। হেয়ার নেই নেই। হ্যাঁ গো বাপি বন্ধু, খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you Rakibul, thank you so much. Beautiful, thank you. Open hair me. ভয় পেয়ে পালিয়ে গেছে? কিসের ভয়? কার ভয়? কেন ভয়? কি ভয় বলো? হোয়াইট? হুম, হাই বৌদি, সুরেশ হ্যালো। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। मैम नहीं नहीं, আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। Himanshu hello, hi Manoj, hello hello hello. Like কোথায় সবাই লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো। হ্যালো, লাইক কেন করছো না? হুম, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো। কোথায় হারিয়ে গেছি, হারিয়ে গেছিলে? হারিয়ে আর যাবো কোথায়, তোমাদেরকে ছেড়ে কোথায় আর যাবো? Love you, thank you. কে কি করছে বুঝলাম না, কার কথা বলছো? কাছে হো আছি হো, তুম কাছে হো। আমারও হাওড়াতে বাড়ি, আমার বাড়ি কিন্তু হাওড়াতে নয়, হাবড়া। খানা হুয়া হা হা। হাই বিজয়, কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আজকে গরম কেমন? এই কোথাও কি বৃষ্টি হচ্ছে একটু জানাও তো। সুদীপ তো ভালো আছি গো, তুমি কেমন আছো? খুব ভালো আছি গো বিজয়। ও আচ্ছা, সুপার সুন্দর লিপস, তাই নাকি? লাইক কোথায়? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো। কিসের কাজ গো? বৈশা আছি। তোমরা যারা যারা ফার্স্ট টাইম জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। আর তোমরা চাইলে কিন্তু অবশ্যই মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, private message আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? হাবড়া কোন জায়গায় ঘর, তুমি কোথায় চেনো বলো? হাবড়াটা তো আর ছোটোখাটো জায়গা নয়, অনেকটাই বড়। তুমি কোথায় চেনো বলো, তারপরে আমি বলে দিচ্ছি। হাই হ্যালো, তোমার কি বিয়ে হয়ে গেছে? আমাকে দেখে বুঝতে পারছো না? সুপার মার্কেটের কাছেই। বৌমনি কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? ফিশার ব্লগস, তুমি কেমন আছো বলো? ম্যাডাম হাই জি, লিওন হ্যালো, লায়ন কি করছো, কেমন আছো তুমি? গল্প করছি, ভালো আছি আমি। ফেসবুক কি ফেসবুক? আমি ভালো আছি গো। হাবড়া কোথায় থাকো? জয়গাছের কাছাকাছি। আমার নামের মিতে মানে হাবড়া বাচ্চা বিরিয়ানি। হুম, কি কিউট, বাপ রে বাপ। হাবড়া চিনি আছে, হাবড়াতেই বাড়ি আমার। Tata bye bye video. এই কি ডিউটি চলছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিউটি করে রাত্রে এসো। হুম হুম ঠিক আছে। হাই সাগর, যাবো কোথায়? বৌদিমণি তোমাকে দেখে অনেক ভালো লাগলো, তাই নাকি আরিফ? লাইক করো আরিফ, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। দেবাশিস দাদা কেমন আছে? আমার নামের মিতু ভালো আছে গো। হ্যালো ম্যাডাম মনোজ, হ্যালো। ও হ্যালো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো জলদি জলদি। লাইক কেন পড়ছে না? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live মিলেগা। বৌদি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন। হুম, তোমাদের ভালোবাসায় দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে। তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ যে তোমাদের ভালোবাসায় আমার গ্ল্যামার বেড়ে যাচ্ছে। আমার নামও দেবাশিস। আচ্ছা আচ্ছা, টাচটাই তোমার ফায়দা। লাল লিপস্টিক লাগাতে পারেন না? হুম, অবশ্যই পারি, কিন্তু এই দুপুরবেলা টাইমে লাল কালারের লিপস্টিক ঘরে বসে ভালো লাগে না। তুমি খুব কিউট, তাই নাকি অভিজিৎ? তেলেগু বাংলায় ঠিকঠাক বলতে পারি না, আর নাকি তেলেগু। টোয়েন্টি লাইক ডান করো প্লিজ। ওখানে কেন বসেছো? বলছি তুমি খুব সুন্দর, thank you Abhiraj, এই Arbaz, thank you so much. Adip বলো, হাবড়ায় গেলে কি দেখা হবে? অবশ্যই। কলাসীমা, তাই নাকি গো? তুমি কোথা থেকে বলছো? তুমি আমাকে কখনো সামনাসামনি দেখেছো? ফিশার ব্লগস বৌদি কেমন আছো? তাইবুর খুব ভালো আছি, তোমরা কেমন আছো? লাইক কোথায়? টোয়েন্টি লাইক ডান করো প্লিজ। ও হ্যালো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। না গো বৌমনি, তোমার বাড়ি কোথায় গো? তাহলে দাদাকে কখনো দেখেছো? কি করে জানলে আমার এখানে বাড়ি? করে দিয়েছি তাহলে তাইবুল, thank you Taibur, sorry Taibur. একদিন চলে যাব ঠিকানা নিয়ে। ও আচ্ছা, তাহলে তুমি কি করে জানলে যে আমার এখানেই বাড়ি সেটা বলো? জায়গাটা তো ঠিকই বলেছো। শোভান বলো। হ্যাঁ, হঠাৎ করে বেরিয়ে গেছিলাম, আবার চলে এলাম। আমার বাড়ি গাইঘাটা। ও হ্যাঁ, একদিন বলেছিলে তোমার বাড়ি গাইঘাটাতে। গাইঘাটা কোথায় গো তোমার বাড়ি? সব চিনি। আর তুমি কি করে জানো যে আমার এখানে বাড়ি, সেই উত্তরটা দাও। দাদা ভালো আছে গো, তোমরা কেমন আছো? আমি নাগাল্যান্ডে ফলের গাড়িতে হাবড়া সুপার মার্কেটে যাবো কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে ফল দিও কিন্তু, ঠিক আছে মশিওর ভাই, আমাকে কিন্তু ফল দিও। আপনাকে সুন্দর লাগছে, আপনি সুন্দর করে কথা বলেন। একটা তুমি বলেছিলে, কি বলেছিলাম আমি? ও আচ্ছা, আমি বলেছিলাম এখানে বাড়ি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই এসো। দাদা ভালো আছে গো। আজকে রাতে যেমন আসি তেমনই আসবো। ফানি হাই হ্যালো, আমাকে একটা মেসেজ করো, আমি সুপার মার্কেটে চলে যাব। বৌমনি তুমি খুব ভালো, তাই কি খাওয়া কি কি খাওয়াবে গেলে? যা থাকবে তাই খাওয়াবো, ঠিক আছে? বাড়িতে যা থাকবে তাই খাওয়াবো। শিওর আসবে তো? হুম, অবশ্যই যাব, অপেক্ষা করবো, ঠিক আছে।
ঘুম পেয়ে যাচ্ছে। আজকে আসবো গো এগারোটার সময়, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। সুবন, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আসবো। Good afternoon Sima Khatun, hello. Hi Pradip, ভালো আছি গো প্রদীপ। কালকে তোমার শরীরটা ভালো ছিল না, ওই জন্য বলেছিলাম কালকে, কালকেরটাই আজকে আসবো। কালকে আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ছিলাম না তো বাড়িতে। তোমাকে ওই ড্রেসে খুব সুন্দর লাগছে, তাই। কেমন আছেন? ভালো আছি। শোভন ওকে, ঠিক আছে। হুম হুম ঠিক আছে শোভন, টাটা। আমিও চলে যাবো, ঘুমাবো একটু, প্রচণ্ড ঘুম পাচ্ছে। ভালো আছি গো দীপ, তুমি কেমন আছো? আর্জেন্ট কাজ আছে রাতে। ঠিক আছে ঠিক আছে শোভন, টাটা। হ্যালো, কোথায় গেলে সবাই? আমার প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে খাওয়ার পর থেকে। হ্যাঁ খেয়েছো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। গালে হাত দিয়ে কি চিন্তা করছো? এটা আমার অভ্যাস গো জাকির ভাই। আমার তরফ থেকে ছোট্ট একটা গোলাপ পাঠালাম। Thank you, thank you so much Moshiur ভাই। তুমি কি মেম্বারশিপে আছো? একদম, তুমি চাইলে কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। মেম্বারশিপ নিলে কী হবে, ওখানে মেম্বারশিপে private live, private video, WhatsApp number, private message এগুলো পাবে। হ্যালো, ও হ্যালো, লাইক কোথায়? টোয়েন্টি ফাইভ লাইক হয়ে রয়েছে, চলে যাচ্ছি আমি এবার। বাবু তোমাকে এত ভালো লাগছে মনে হচ্ছে এখনই। বাপরে বাপ, তাই নাকি? मेंबरशिप ज्वाइन करो, नंबर मिलेगा, ठीक है। मेंबरशिप ज्वाइन करो, नंबर मिलेगा और नहीं मिलेगा, ठीक है। ঘুম পাচ্ছে, অনেকদিন পরে এলাম, মনে আছে আমায়? হুম, ময়না আছে। আর কিছুদিন লেট করলে আর মনে থাকতো না। কখন আসো লাইভে জয়েন করে বলে দেবো, অনেক কটা আছে তো, পাঁচ ছটা না পাঁচটা, পাঁচটা থেকে ছটা লেভেল আছে, তো সব কটা তো আর বলা সম্ভব না। তুমি যেটাতে জয়েন করবে করো, আমি টাইমটা বলে দিচ্ছি, বুঝতে পেরেছো? এই টাইমে লাইভে আসতো, এই টাইমে একটু ইচ্ছা হলো, কিন্তু ইচ্ছা হয়ে কী হবে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কেমন আছো বলো? কেমন আছো ম্যাডাম? খুব ভালো আছি। জিৎ বলছে, বলো জিৎ কেমন আছো? ও রাহুল বলো কি খবর? কপাল ব্যথা করছে নাকি? কেন? আমি আছি ভেরি গুড। সবাই লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। রাহুল গোলাপ thank you. কেমন আছো তুমি? বিন্দাস, তুমি কেমন আছো বলো? তোমার কি খবর বলো? খাওয়া হলো? বিষ্ণু, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের হয়েছে? তোমার কথা শুনে হ্যাঁ অবশ্যই জয়েন করো, আমি টাইম বলে দিচ্ছি। আজ তো আমার বৌদিকে ভারী সুন্দর লাগছে, তাই thank you. Like করো, লাইক করো। তোমার নাম কি? আমজিৎ। আমার নাম সোমা। সোমা। ও হ্যালো, আমাকে চিনতে পারলে বৌদি? তুমি তো আগে কখনোই আসোনি। হ্যাঁ আমার ঘুম পেয়ে যাচ্ছে, চলে যাব নাকি? শনপাপড়ি बिट्टू हेलो। नींद आती है। नींद लग रही है। এই তো গল্প করছি, ভালো আছি গো সুরজিৎ, তুমি কেমন আছো? হাই রিতেশ। জয়েন করো, বলে দেবো। আগে জয়েন করতে হবে, জয়েন না করলে কি করে বলবো, তুমি বুঝবে কি? আগে আইডিতে ঢোকো, সাবস্ক্রাইব প্লাসটা ক্লিক করো, দেখো লেভেল দিয়ে দেবে, লেভেলগুলো দেখো, দেখে তুমি যেটা নেবে সেটা ক্লিক করো। আগে নাও, নিয়ে কমেন্ট করো, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? চলো একটু ঘুমাই, পরে আবার আসবো। হ্যালো দিদি, হ্যালো। বাবা দিদি বলো, বলতেও পারছি না, প্রচন্ড ঘুম পাচ্ছে। টাটা, আবার রাত্রে আসবো গল্প করতে। আর হবে না, ঘুম পাচ্ছে আমার।